আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে 4 পিসের ড্রেসগুলো সঠিক নিয়মে কাটিং করবেন। আমার দেখানো এই নিয়মটি ফলো করলে আপনি জর্জেটের কিংবা অন্য যে কোনো কাপড়ের 4 পিস কাটিং করতে আর কোনো রকম সমস্যা হবে না।
আশা করি নতুন পুরাতন।
পুরাতন সবারই এই ভিডিওটি খুব উপকারী হবে।
তো
চলেন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 4 পিস কাটিং করবেন একদম সহজ নিয়মে। এখানে আমি একটি 4 পিস নিয়ে নিয়েছি ইনার সহ। প্রথমে আমি ব্যাক পার্টটা ওপেন করে নিচ্ছি। আমি আগে থেকে এখানে খুলে রাখছিলাম। তো এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে কামিজের পিছনের অংশ, এখানে আমি মেলে নিয়েছি। এবার দেখাবো আপনাদেরকে ইনারের কাপড়। এটা হচ্ছে ভিতরে যে ইনার থাকে সেই ইনারের কাপড়, এখানে চার ভাঁজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়। এখানে আমি খুব স্লোলি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন চার পাট কাপড়, এখানে কিন্তু আমি চার ভাঁজ করে রেখেছি। এক সাইডে কিন্তু বন্ধ আছে, তো আমি খুলে নিলাম না আর, যেহেতু এটুকুই কাপড় ছিল ইনারের, এই কাপড় দিয়ে আমাদেরকে ভিতরের কাটিংটা করতে হবে। এখানে আমি উল্টিয়ে নিয়েছি যে সাইডে একটু হালকা আঁকা বাঁকা ছিল সেই কাপড়টা যাতে দেখা যায়। তো এবার হচ্ছে আমি এখানে পুরো কামিজের কাটিংটা করব। প্রথমে কিন্তু আমাদের ইনারের কাটিংটা করে নিতে হবে। এটা হচ্ছে 34 বডির জন্য ছিল, তো আমি একটা মার্ক করে রেখেছি এখানে। এবার হচ্ছে গলার মাপ নিব 2.5 ইঞ্চি, পুটের মাপ নিব 3.5 ইঞ্চি। এখানে আমার 6 ইঞ্চি নিলে হবে, তো আমি এখানে 6.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু সেলাই মার্জিনে চলে যাবে। এখানে যেহেতু 6.5 ইঞ্চি নিয়েছি, এবার হচ্ছে আমি আরমোলের মাপটাও ঠিক 6.5 ইঞ্চি নেব। আপনারা যে কোনো সাইজের যখনই কাপড় কাটবেন, আপনারা পুটের মাপ যতটুক নেবেন আরমোলের মাপ ঠিক ততটুক নেবেন। এখানে 6.5, এখানে 6.5 নিয়ে আমি এই কাটিংটা করে দিব। তো আমার আরমোল আঁকানো হয়ে গেছে। এবার হচ্ছে বডির মাপ নিব। 34 বডির জন্য এখানে আমি ইঞ্চিতে মার্ক করে নিয়েছি।
8.5
এবার উপর থেকে হিপের মাপটা নিব, এখানে 19 ইঞ্চি পরিমাণ, যেহেতু সেলাই মার্জিনে চলে যাবে আধা ইঞ্চি, 18.5 ইঞ্চি পরিমাণ থাকবে। তো এখানে আমি একটা মার্জিন টেনে নিচ্ছি। এবার এখান থেকে আরমোলের নিচ থেকে মাঝ বরাবর যে অংশটা থাকে তার 1 ইঞ্চি নিচে আমি মাজার মাপটা নেব। এখানে মাজার মাপ আমি 8 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর উপরে যে বডির অংশ ছিল সেই মাপ অনুযায়ী এখানে আমি একই মাপ নিয়েছি 8.5 ইঞ্চি। যারা একটু হেলদি তাদের কোমরের নিচে একটু বেশি মাপ নেবেন, আর তাদের ঠিক এভাবে উল্টা করে কাটবেন।
পরিমাণ।
আর যারা একটু চিকন তাদের কাটটা ঠিক এভাবে নিজের দিকে রেখে ডিপ করে কাটতে হবে। আমি যার জামাটা কাটছিলাম সে একটু চিকন ছিল, এই জন্য কাটটা আমার দিকে রেখে ডিপ করে এখানে কেটে দিয়েছি। আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, যারা একটু হেলদি তাদের কিন্তু কাটটা বাইরের দিকে রেখে বাইরের দিকে ডিপ করে কাটতে হবে, তাহলে জামা খুব সুন্দর হবে। বড় বড় টেইলার্সে কিন্তু এভাবেই কাটা হয়। এই গোপন ট্রিক্সগুলো আমরা কিন্তু জানি না, যার কারণে আমাদের জামাগুলো সুন্দর হয় না। আর এখানে আরেকটি বিষয় দেখেন, আমি কিন্তু কোনাকোনি পর্যন্ত রেখেছি। আমি কিন্তু সেলাইয়ের জন্য এখানে বাড়তি কোনো কাপড় রাখিনি, কারণ এটা ইনারের কাপড়। পরবর্তীতে দেখলে আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের খুব উপকারে আসবে। এখানে সাইডে আমি দাগ দিয়ে নিয়েছি সেলাই মার্জিনের কাপড় রেখে। তো এবার কেটে নিচ্ছি। এখানে আমি নিচের অংশ যেভাবে কাটছি ঠিক এভাবেই কাটবেন।
এখানে একটি কুটকি দিয়ে নিচ্ছি যাতে আমার বুঝতে সুবিধা হয়। এখানে কুটকি কেটে নিলে আমার পরবর্তীতে বুঝতে সুবিধা হবে, এই জন্য আমি এখানে কুটকি কেটে নিলাম। ইনারটি পুরোপুরি কাটা শেষ। এবার আমি উপরের অংশটা কেটে নিব। তার জন্য প্রথমে আমি ব্যাক সাইডের অংশটা বিছিয়ে নিয়েছি। এটাকে সমানভাবে ভাঁজ করে আমি হচ্ছে আমার মাপটা নিয়ে বাকি অংশটুকু কেটে ফেলবো। তো এখানে আমি 45 ইঞ্চি রাখছি ঝুলটা, উপরে যে অংশটুকু ছিল একটু আঁকা বাঁকা সেটুকু স্কেল দিয়ে সুন্দর করে কেটে নিব। একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার কাটিং যত সুন্দর হবে আপনার ড্রেসটা তত সুন্দর হবে। এবার হচ্ছে আমি উপরের অংশটা বসিয়ে সমানভাবে কেটে নিব। উপরের অংশটা একটু সিকোয়েন্স করা ছিল, এই জন্য সুন্দরভাবে বসিয়ে আমি এটাকে সাবধানে কেটে নিচ্ছিলাম। এবার জাস্ট ইনারটা বসিয়ে আমরা ইনারের মাপ দিয়ে কেটে নিব। এইখানে দেখেন আমি সেই সময়ে একবারে কোনাকোনি রাখার একটাই কারণ ছিল, ইনারের কাপড়টা একটু খাটো থাকে আর বাইরের কাপড়টা একটু লম্বা থাকে, যার কারণে এই কোনাটা আমি ছোট করে রেখেছিলাম। এবার কাটিং করে নিচ্ছি। এখানে আমার কাটিং করা হয়ে গেছে। এবার এখানে 2 ইঞ্চি পরিমাণ ডিপ করে আমি নিচের অংশটা এভাবে স্কেল দিয়ে ধরে কেটে নেব, তাহলে জামার আর কোনা ঝুলে যাবে না। বেশিরভাগ কাপড়ে কিন্তু যে কাপড়ের ভিতরে ইনার দেওয়া হয় সেই কাপড়ের কোনাগুলো ঝুলে যায়। এখানে আমি হাফ ইঞ্চি ডিপ করে আবার কেটে নিচ্ছিলাম, তাহলে কোনাটা আর একদমই ঝুলবে না। এবার হচ্ছে আমি হাতার কাপড়টা মেপে আমি হাতার অংশটা মেপে নিচ্ছিলাম। আরমোলের মাপটা নিয়ে আমি ঠিক এভাবে হাতাটা কেটে নিচ্ছি। আর এখানে 9.5 একটা মার্ক করে আমি এখানে ডিভাইডেড হাতা করব, যার কারণে 9.5 মার্ক করে মোহরিটা দিয়ে এভাবে ডিভাইডেড হাতাটা কেটে নিলাম। এবার চলে যাব আমরা গলার কাটিং করতে। সামনের অংশটা প্রথমে নিলাম, নিয়ে এখানে তালপাট অংশটা কেটে নিব, তারপরে গলার অংশটা কেটে নিব। গলার মাপটা দিয়ে নিচ্ছি। আর এভাবে 2.5 ইঞ্চি দিয়ে আমি কিন্তু 5.5 দিয়ে এইভাবে কোনাকোনি 6 ইঞ্চিতে এই মার্কটা করে নিচ্ছি। এখানে পান পাতা গলা আমি কাটিং করলাম। এবার হচ্ছে আমি এখানে তালপাট কাটবো, তার জন্য এভাবে ফিতা হাফ ধরে অর্ধেকে নিয়ে আপনার ভিতর দিকে আধা ইঞ্চি পরিমাণে ডিপ করবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন খুব একদম ফিতা এভাবে হাফ ধরে 3 ইঞ্চি পরিমাণ ডিপ করে ভিতরে আধা ইঞ্চি ডিপ করে নেবেন, নিয়ে কোনাকোনিভাবে দিয়ে এখান থেকে আধা ইঞ্চি ডিপ করে নেবেন। তালপাটটা সহজে করতে পারলে আপনার যদি সঠিকভাবে করা হয় তাহলে আপনার জামাটা খুব সুন্দর হবে। এবার আমি হাতার অংশের তালপাটটা কেটে নেব। এখানে কিন্তু একটা উল্টা একটা সোজা বসাতে হবে, যেহেতু এটা প্রিন্টের কাপড় ছিল। এভাবে আধা ইঞ্চি পরিমাণ তালপাট কেটে নিলাম। এবার পিছনের অংশটা আমি গলাটা কেটে নিব, আর কোনো রকম তালপাট কিন্তু এখানে কাটতে হবে না। এখানে আমি উঠানো গলা দিয়েছি। আর সেলাই ভিডিওটি আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি উপকারে আসে প্লিজ একটা করে লাইক কমেন্ট করে যাবেন।